এক কুমার একদিন জঙ্গলে মাটি খোঁড়ার সময় খুবই চমৎকার একটি পাথর পেল। কুমারটি সেই সুন্দর চমৎকার পাথরটির সাথে গাছের লতা বেঁধে একটা মালা তৈরি করে তা গাধার গলায় বেঁধে দিল। এরপর সেই মাটিগুলোকে গাধার পিঠে তুলে দিয়ে বাড়ির পথে রওনা হলো। পথিমধ্যে একজন স্বর্ণকার জহরি সেই কুমারকে বলল, ভাই, তোমার গাধার গলায় যে পাথরটা আছে, ওইটা কি তুমি আমার কাছে বিক্রি করবে? কুমার বলল, হ্যাঁ, বিক্রি করব, কিন্তু 100 টাকা দিতে হবে। স্বর্ণকার জহরি বলল, আরে মিয়া, 50 টাকা দিব, দিবা নাকি কও? সেই কুমার বলল, না মশাই, 50 টাকায় দিব না, এত কম দামে বিক্রি করব না। বলে কুমার সামনের দিকে রওনা করল। পথিমধ্যে আরও একজন স্বর্ণকার জহরির চোখে সেই পাথরটা নজর কাড়ল। জহরি কুমারকে বলল, ভাই, তোমাকে 1000 টাকা দিচ্ছি, তুমি বিনিময়ে তোমার গাধার গলায় থাকা ওই চকমকে পাথরটা আমাকে দিয়ে দাও। কুমার খুশিতে আতখানা হয়ে বলল, ঠিক আছে ভাই, নিয়ে যাও। তার কিছুক্ষণ পর সেই আগের স্বর্ণকার জহরি এসে কুমারকে জিজ্ঞেস করল, ভাই, পাথরটা কি বিক্রি করেছো নাকি? কুমার বলল, হ্যাঁ মশাই, বিক্রি করে দিয়েছি। তা কত টাকায় বিক্রি করলে শুনি? কুমার বলল, 1000 টাকায় বিক্রি করেছি মশাই। তখন সেই স্বর্ণকার জহরি চিৎকার করে বলতে লাগলো, আরে তুমি তো একটা পাগল, আস্ত বেকুব একটা মানুষ, ওইটা তো একটা মহামূল্যবান হীরা ছিল। তখন কুমার পাগলের মতন হাসতে হাসতে বলল, আরে মশাই, তুমি তো আমার চেয়েও বড় বেকুব, আমার চেয়েও বড় পাগল। আমি তো পাথরটা চিনতে পারি নাই, তাই তো কম দামে বিক্রি করে দিয়েছি। কিন্তু তুমি তো পাথরটা চিনার পরও মাত্র 50 টাকার কথা চিন্তা করে এই মহামূল্যবান হীরাটি হাতছাড়া করলে। প্রিয় বন্ধুরা, আমরা ওই বোকা স্বর্ণকার জহরির মতোই নিশ্চিত মৃত্যু জেনেও আমরা পড়ে থাকি দুনিয়ার লোভ, লালসা, হিংসার পেছনে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।